সুযোগ দেয়া হল মূলত তাকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য তাকে আর কখনোই দেশে ফিরতে দেয়া হবে না এই কথা যারা বলছেন এই বয়ান যারা বিতরণ করছেন তারা কতটা সত্য বলছেন এই কথার ভিত্তি কতটা যারা বলছেন তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি সর্বোপরি এই বক্তব্যটির তাৎপর্য কি সত্যিই খালেদা জিয়াকে মাইনাস করার জন্যে দেশের বাইরে পাঠানো পাঠানো হলো চিকিৎসা নেওয়ার জন্যে বিদেশে যাওয়ার সুযোগ দেয়া হলো কোনো ভূমিকার বর্ণনা করে খুব সরাসরি যদি বলি মাইনাস টু রাজনীতি থেকে দুই নেত্রীকে মাইনাস করার পরিকল্পনা হয়েছিল দুই সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার পরিকল্পনাটি করেছিল আওয়ামী লীগ এবং বিএনপির কিছু নেতা সেই পরিকল্পনার অংশীজন ছিলেন এই এখন খালেদা জিয়াকে বিদেশে পাঠানো হলো বিদেশে গেলেন তিনি চিকিৎসার জন্য সেটাকে যারা মাইনাস বলছেন তারা ওই দুই সালের মাইনাস টু ফর্মুলার সঙ্গে এটাকে মিলাচ্ছেন যে তখন যে পরিকল্পনা নেওয়া হয়েছিল সেই পরিকল্পনার অংশ হিসেবে বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার সুযোগ দেওয়া হলো এবং তাকে আর ফিরতে দেওয়া হবে না তিনি আর কখনো ফিরবেন না সুতরাং তিনি রাজনীতি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেলেন এবং বেগম খালেদা জিয়া অবর্তমানে বিএনপির কোনো নেতা নাই বিএনপির পরিণতি কি হবে বিএনপি টিকবে না বিএনপি ভেঙে যাবে বিএনপি ধ্বংস হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি এটা নিয়ে কথা বলবো এই এই যে বেগম খালেদা জিয়াকে মাইনাস করা হলো এই আলোচনাটির অন্যতম প্রধান একটা উদ্দেশ্য যে মাইনাস টু ফর্মুলাকে সামনে আনা মাইনাস টু ফর্মুলাকে সামনে আনলে কি হয় মাইনাস টু ফর্মুলাকে সামনে আনলে শেখ হাসিনার বিদেশে থাকাটাকে জায়জ করা যায় যে খালেদা জিয়াকে এখন পাঠালো হলো শেখ হাসিনা আগেই গেছে সুতরাং বাংলাদেশের রাজনীতি থেকে দুই বা দুই সালে যে দুই নেত্রীকে মাইনাস করার পরিকল্পনা করা হলো সেটা এখন বাস্তবায়ন করা হলো যে খালেদা শেখ হাসিনা আগেই দেশের বাইরে এখন খালেদা জিয়াকেও পাঠানো হলো সুতরাং দুই সুতরাং মাইনাস টু ফর্মুলা কার্যকর করা হয়ে গেল এটা সূক্ষ্ম ভণ্ডামিটা হচ্ছে যে শেখ হাসিনার বিদেশে থাকা আর খালেদা জিয়ার বিদেশে যাওয়া দুটিকে এক করে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে এক করে উপস্থাপন করার চেষ্টা করলে যেটা হয় শেখ হাসিনা যে ছাত্র জনতার আন্দোলনের মুখে গণভ্যুত্থান বা বিপ্লবের মুখে শেখ হাসিনা যে পালিয়ে গেছেন শেখ হাসিনা যে বাংলাদেশের রাজনীতি থেকে ছ দল বলে তার তিনশো এমপি মসজিদের সেটাকে জাস্টিফাই এবং সেটাকে জায়গ করা যায় খালেদা জিয়াও বিদেশে শেখ হাসিনাও বিদেশে যে শেখ হাসিনা যেতে চান নাই শেখ হাসিনাকে জোর করে পাঠানো হয়েছে তিনি টুঙ্গিপাড়ায় যেতে চেয়েছিলেন বিদেশে যেতে চান নাই শেখ জয় বুঝিয়ে সুঝিয়ে রাজি করেছে ইত্যাদি ইত্যাদি গল্প বলা হয় অর্থাৎ এই যদি এই ফর্মুলাটা সামনে আনা যায় যে দুই নেত্রীকে মাইনাস করা হচ্ছে তাহলে শেখ হাসিনার এই পালিয়ে যাওয়াটা বিতাড়িত হওয়াটা আন্দোলনের মুখে সেটাকে জায়জ করা যায় এই বলে যে শেখ হাসিনাকে মাইনাস করা হয়েছে অর্থাৎ তাকে পরিকল্পিত দেশের বাইরে পাঠানো হয়েছে কিন্তু এটা মোটেই পরিকল্পিত দেশের বাইরে পাঠানো নয় তার বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতা বিক্ষুব্ধ ছাত্র জনতা বিক্ষোভ করেছে আন্দোলন করেছে বিপ্লব করেছে গণভ্যত্থান করেছে গণভত্তানের প্রতিত স্বৈরাচার শেখ হাসিনা বিদেশে পালিয়ে গেছে বেগম খালেদা জিয়া তার নামে মিথ্যা অপবাদ দিয়ে মামলা দিয়ে বন্দি জেল দেয়া হয়েছে পরিবর্তিত পরিস্থিতিতে তিনি বীরের বেশে জেল মানে অদণ্ডমুক্ত হয়ে বৈধ পাসপোর্ট ভিসা নিয়ে স্বেচ্ছায় বিদেশে গেছেন সেখানে চিকিৎসা নিচ্ছেন এবং সেখান থেকে তিনি আবার ফিরে আসবেন এই দুই জনের সঙ্গে বাস্তবে কোনো তুলনা চলে না বিশেষ করে মাইনাস টু ফর্মুলার সঙ্গে সুতরাং মাইনাস টু ফর্মুলার যারা বাস্তবায়ন করছেন খেয়াল করে দেখবেন একাত্তর টেলিভিশনের কথা খেয়াল করে দেখেন ওই প্রোপাগ্যান্ডাটা খেয়াল করে সেখানকার বয়ান বিতরণকারীদের খেয়াল করে ওই সেই যে বয়ান বিতরণ সেই বয়ান বিতরণের ধারাবাহিকতা এখন এসেছে যে বেগম খালেদা জিয়াকে মাইনাস করা হল এবং বেগম খালেদা জিয়ার অবর্তমানে বিএনপির হালকে ধরবে বিষয়টি উল্টাটা শেখ হাসিনা জনধিকৃত শেখ হাসিনা পতিত স্বৈরাচার শেখ হাসিনা কে বিতাড়িত করা হয়েছে শেখ হাসিনা গণহত্যা মামলার আসন আলোচনাটা হওয়া দরকার শেখ হাসিনার বিপরীত শেখ হাসিনার পরিবর্তে আওয়ামী লীগের নেতৃত্ব কে ধরবে সেই আলোচনাটা না করে বয়ান বিতরণকারীরা এখানে এসে বলছেন যে বিএনপির হালকে ধরবে এই এত সংকটকালে বিএনপি পরিচালনা করছেন কে লন্ডন থেকে তারেক রহমান আর দেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ একদল নেতা এবং তারা যে কত দক্ষতার সঙ্গে পরিচালনা করেছেন সেটা বর্তমানে এসে দেখা যাচ্ছে এবং বিগত কিছু বছরের বা বিগত কিছু দিনের তারেক রহমানের যে রাজনীতি যে মার্জিত পরিপক্ক আহ দৃঢ়তার সঙ্গে কথা বলার যে রাজনীতি করছেন সেটা বাংলাদেশের বিএনপির ভবিষ্যৎ একটা উজ্জ্বল সম্ভাবনা তৈরি হচ্ছে অর্থাৎ বাংলাদেশের রাজনীতি থেকে কাউকে যেমন মাইনাস করার চিন্তা হচ্ছে না ছাত্র ছাত্র বিরোধী আন্দোলনের যারা দেশ পরিচালনা করছেন তারা কাউকে মাইনাস করার চিন্তা করছেন না আর বিএনপি কিভাবে চলবে সেটা বিএনপি চলার জন্য তারেক রহমান আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন এবং অত্যন্ত দক্ষ যোগ্য এক দল নেতা আছেন তারেক রহমান তা আছেন সুতরাং বিএনপির হালকে ধরবে সেটা মোটেই এই মুহূর্তের খুব গুরুত্বপূর্ণ আলোচনাও নয় এবং এই আলোচনাটা করে সময় কারণ নাই। এখানের মূল যে বিষয় সেই মূল বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি থেকে কাউকে মাইনাস করার পরিকল্পনায় কারো নেই বর্তমান সরকারের নেই একটা নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে মার্চ মার্চের মধ্যে দেশে নির্বাচন হবে এ দেশের রাজনৈতিক দলগুলো অংশ নেবে প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ অংশ নিবে কিনা নিতে পারবে কিনা অবশ্যই আওয়ামী লীগ হয়তো নিতে নিতে অংশ পারবে তার আগে আওয়ামী লীগের নেতাদের বিচার হবে শেখ হাসিনা সহ গণহত্যাকারী নেতাদের বিচার হবে সেই বিচারে যারা দোষী হবে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ যদি পরিবর্তিত পরিস্থিতিতে নতুন নেতৃত্ব নিয়ে আসে তাহলে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে অথবা আওয়ামী লীগ এখন যদি গণহত্যার দায়ে অভিযুক্ত যাদের নামে মামলা চলছে তদন্ত হচ্ছে বিচার হবে আর তাদেরকে বাদ দিয়ে যদি নতুন নেতৃত্ব নিয়ে সামনে আসে তাহলে নিশ্চয়ই তারা হয়তো রাজনীতি করতে সুযোগ পাবে অবশ্যই তখন পাওয়া উচিত তখন আমরাই কথা বলবো যে আওয়ামী লীগের নেতৃত্বকে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে হবে কিন্তু তার আগে শেখাসিনা সহ গণহত্যাকারী লুটপাটকারী গুমকারী তাদের তো বিচার হতে হবে সেই বিচারের পরে রাজনীতি হবে সেই বিচারের পরে তারা রাজনীতি করতে পারবে এই বিচার প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত তো আওয়ামী লীগের পক্ষে রাজনীতি করা বাংলাদেশে খুবই কঠিন কঠিন মানে এই সরকারের জন্ম হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্তাক্ত অভ্যুত্থান এক থেকে দুই হাজার মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকারের জন্ম হয়েছে তো সেই সরকার এই রক্ত যারা ঝরিয়েছে তাদের বিচার করবে এবং বিচারের বিচার বিচারের পরে একটা আহ সুষ্ঠ স্বাভাবিক পরিবেশে যে কোনো রাজনৈতিক দল যদি পরিবর্তিত হয়ে আসে তাহলে অবশ্যই তারা রাজনীতি করতে পারবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব সেই নেতৃত্ব কি বলেছে হওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল অনুমতি রাজনীতি করার সুযোগ পাবে না অর্থাৎ আওয়ামী লীগের চরিত্র যতদিন ফ্যাসিস্ট থাকবে সেক্ষেত্রে যতদিন ওই দিল্লিতে বসে হরতাল দিতে বলবেন দিল্লিতে বসে দেশে গণহত্যা চালাতে বলবেন দিল্লিতে বসে দেশের মানুষ হত্যা করতে বলবেন দিল্লিতে বসে এদেশের মানুষের ঘর বাড়িতে আগুন দিতে বলবেন ততদিন তো দেশের মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করবে না সুতরাং রাজনীতি করার তো কোনো সুযোগ নাই এরকম একটা পরিস্থিতিতে এখন যে মাইনাস টু ফর্মুলার কথা বলা হচ্ছে সেটা একটা অলিক কল্পনা ইউটিউপিয়ান চিন্তা বাস্তবে এর কোনো ভিত্তি নাই শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সঙ্গে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার কোনো তুলনা নাই খালেদা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে খালেদা জিয়ার ক্ষেত্রে বিষয়টি মোটেই সেরকম হচ্ছে না মনে রাখ খেয়াল করে শুনে দেখেন খেয়াল করেন শেখ হাসিনা পালিয়ে বিদেশে চলে গেছে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে পাসপোর্ট একটা তার সঙ্গে ছিল সেই পাসপোর্ট বাতিল করা হয়েছে কিন্তু ফিরে যাওয়ার সময় যাওয়ার সময় তার কাছে কোনো বৈধ ভিসা ছিল না যদিও ভারতে যাওয়ার সময় লাল পাসপোর্টে ভিসা লাগে না কিন্তু তার উপরেও সে ভিসা নিয়ে যায়নি আর খালেদা জিয়া ইউকে তে গেছেন বৈধ ভিসা পাসপোর্ট নিয়ে খালেদা জিয়া বৈধভাবে বিদ্যর পেয়ে গেছেন খালে শেখ পালিয়ে গোপনে পালিয়ে ভারতে গেছেন সুতরাং দুইজনের সঙ্গে কোনো তুলনা চলে না এই ক্ষেত্রে দুইজনের মাইনাস করার সঙ্গে কোনো তুলনা চলে না মাইনাস করার কোনো ফর্মুলা বর্তমান সরকারের নাই বর্তমান সরকারের এজেন্ডায় আছে নির্বাচন বর্তমান সরকারের এজেন্ডায় আছে দেশের মঙ্গল বর্তমান সরকারের এজেন্ডায় আছে ব্যাংক লুট করা করা বন্ধ বর্তমান গণহত্যাকারী আওয়ামী লীগের শেখ হাসিনা সহ অন্যান্য নেতাদের বিচার করা তার একটা সুষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচন দেয়া সুতরাং মাইনাসের কোন পরিকল্পনা বর্তমান সরকারের নাই শেখ হাসিনাকে মাইনাস করার সুযোগও নাই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিচার করার সুযোগ আছে এবং সরকার সেই কাজটি করছে যাকে ফিরিয়ে এনে বিচার করতে চায় তাকে আবার মাইনাস করবে কিভাবে এই সমস্ত প্রপাগান্ডা কারা চালাচ্ছেন প্রপাগান্ডা চালাচ্ছেন আওয়ামী লীগের একদল প্রপাগান্ডাবাজ আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি প্রপাগান্ডা। আওয়ামী লীগের সবচেয়ে বড় শক্তি মিথ্যা প্রপাগান্ডা শতভাগ মিথ্যা প্রপাগান্ডা। এই শতভাগ মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে আওয়ামী লীগ জনগণের কাছে গণধিকৃত হয়েছে বিতাড়িত হওয়ার পরও আওয়ামী লীগ সেই সমস্ত যে প্রোভাগান্ডাবাজাবাজরা জনগণের কাছে সবচেয়ে বেশি সেই সমস্ত সামনে এনে এখন নতুন নতুন বয়ান দেওয়ার চেষ্টা করা হচ্ছে তার মধ্যে একটি যে খালেদা জিয়ার এবং শেখ হাসিনা দুইজনকে মাইনাস করার পরিকল্পনা দুই হাজার সালে নেওয়া হয়েছিল এখন সেটা বাস্তবায়ন করা হচ্ছে এরকম উদ্ভট অবাস্তব ইউটোপিয়ান